খেতে ভালোবাসি, তাই যেখানেই খাবারদেখি সেখানেই খেতে বসে পড়ি। হ্যাঁ, এই কথাগুলো আমার না, কিছু মানুষের। তো চলো আজকে তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, আমি এখন খাচ্ছি সকালের মুড়ি তরকারি। তো এখন বাজে বেলা 12টা। হ্যাঁ, বেলা 12টাতে আমি খাচ্ছি মুড়ি তরকারি। আর এটা কোথায় খাচ্ছি সেটা তোমাদেরকে আগে জানাই। এটা হচ্ছে কাটোয়ার মাধাইতলা। তো সেখানে ছিল আজকে অনুষ্ঠান, তো সেই অনুষ্ঠানে গিয়েছিলাম আমি আর দিদুন। তো গিয়ে এখানে মুড়ি তরকারি খেতে বসে পড়েছি। আর তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে আসলাম পুরো মন্দিরটা একটু ঘুরে দেখার জন্য। তো মন্দিরটা কিন্তু বিশাল এরিয়া জুড়ে, মানে বেশ খানিকটা জায়গা জুড়ে, অনেকটাই বড়। তো এ মাথা থেকে ও মাথা মানে পুরোটাই আর কি ঘুরে ঘুরে দেখছিলাম আমি আর দিদুন। আর হ্যাঁ, কিছু কিছু মানুষ আমাকে বলে যে আমি নাকি যেখানেই খাবারের নাম শুনি সেখানেই চলে যাই। না গো, এটা একদমই ভুল কথা। আমি শুধুমাত্র প্রসাদের নাম শুনলেই যাই। হ্যাঁ, আমি সমস্ত জায়গাকার প্রসাদ খেতে খুবই ভালোবাসি, যেটা যেমনই হোক না কেন আমি প্রসাদের নাম শুনলেই কিন্তু চলে যাই। তবে সেটা পয়সা দিয়েই হোক বা পয়সা ছাড়াই হোক, শুধুমাত্র যে ফ্রিতে খাওয়াচ্ছে বলে কিন্তু আমি কখনোই যাই না। যদি কোনো জায়গায় পয়সা দিয়েও যদি প্রসাদ কিনতে পাওয়া যায়, তো সেখানেও কিন্তু আমি পয়সা দিয়ে হলেও খেয়ে আসি। তো আমার প্রসাদ খেতে এতটাই ভালো লাগে। তো আমার মতো তোমরা কারা কারা অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো তারপরে যে দেখো, ঘুরতে ঘুরতে চলে আসলাম রান্নার এই দিকটাতে। তো এখানে বিশাল বিশাল মানে ড্যাকে আর কি রান্না করা হচ্ছে। এখানে খিচুড়ি, তরকারি, পায়েস এই সমস্ত রান্নাগুলো করা হচ্ছে। আর তারই যে সামনেটা দেখছো, মানে এটা হচ্ছে একটা আম বাগান। তো এখানে আজকে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন ছিল। তো আজকে দুপুরে আমি খাওয়া দাওয়া করিনি, কারণ আমি একটা ছোট ক্যান নিয়ে এসেছিলাম। তো সেই ক্যানে করে খাবার নিয়ে চলে গিয়েছি, দিয়ে বাড়িতে খেয়েছি। কারণ বাড়িতে যেহেতু একটা মানে ভাই আছে, আমার একটা অসুস্থ ভাই আছে, তাই তার জন্য খাবার আমাকে নিয়ে যেতেই হতো। তাই ভাবলাম যে খাবার যেহেতু বেশি একটু নিয়ে নিয়েছি, তাই বেকার এখানে বসে আর খাবো না, তাই বাড়ি গিয়েই খেয়ে নেব। তো যাই হোক, তারপরে যে দেখো ভগবানের দর্শন করলাম। আর এই যে গেটটা দেখছো, এটা হচ্ছে আশ্রমের মেন গেট। তো তারই আশেপাশে দেখো কত কত দোকান বসেছে। আর শীতকালে এই সমস্ত দোকানগুলো কিন্তু প্রায় দেখা যায়, মানে এই সমস্ত ছোটোখাটো মেলা মতো আর কি। তো এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান, ছোট বাচ্চাদের খেলনাপাতির দোকান, তারপরে কিছু জামা কাপড়ের দোকান, ঠাকুরের জিনিসপত্রের দোকান। তো এই সমস্ত জিনিসগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর তারপরে শুনতে পেলাম যে ভগবানের গেট খোলা হয়েছে, মানে দুপুরে যে ভগবানকে ভোগ লাগানো হয়, তো সেই ভোগ লাগানোর পরে ভগবানের গেটটা খোলা হয়েছে। তো তারপরে চলে আসলাম ভগবান দর্শন করতে, কিন্তু দুর্ভাগ্যবশত ভগবানের গেটটা বন্ধ ছিল, তখনও খোলা হয়নি। তো গ্রিলের ফাঁক দিয়ে ওই আর কি ভোগগুলো দর্শন করতে পেরেছি। এই যে দেখো, এখানে 56টা হাঁড়িতে, মানে মাটির সরা বলতে পারো তোমরা, তো তাতেই ভগবানকে ভোগ দেওয়া হয়েছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর হ্যাঁ, প্রসাদ খেতে তোমরা কে কে ভালোবাসো সেটাও কিন্তু আমাকে জানিও।